আজকে বিচারপতি সৌমেন সেনের, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে, অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন, শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ। যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি এই নির্দেশিকা জারি থাকবে। আগে তো ছাত্র ভোট করতে হবে। রাজ্যের সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই, there are certain problems V C appoint করা নিয়ে, তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না। কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে থাকছে না। ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই। তো student union ইলেকশন কি করে আটকে রয়েছে? কিভাবে সম্ভব?